সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 18ই জুলাই শুক্রবার, পবিত্র জুম্মাবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার বিনিয়োগকারীদের জন্য বড় ধরনের সুখবর। এই সুখবর নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে যে আজকের আলোচনাটি করব, সেই আলোচনাটি পূর্বে আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যারা চ্যানেলে নিয়মিত দর্শক তারা জানেন আমি আপনাদেরকে জুন মাস থেকে আপনাদেরকে কন্টিনিউয়াসলি বলে আসছি মে মাসের শেষের দিকে থেকে যে বাজার এখন থেকে ভালো থাকবে এবং আপ টু জুনের শেষ থেকে আপ টু নভেম্বর পর্যন্ত বাজার অসাধারণ ভালো অবস্থানে যাবে এবং আপনারা অলরেডি দেখছেন সে ধরনের বাজার চলছে। তো আমরা এই যে বাজারের 4615 থেকে বর্তমানে যে অবস্থান, এই অবস্থানে এই টানা সামান্য দু একদিন হয়তো কিছুটা কারেকশন হয়ে যে অবস্থান হয়েছে, এটা একটা বড় ধরনের বিষয় বলে আমরা মনে করি। যে বর্তমানে পর্যন্ত আমরা দেখছি 5132, that means আমরা 501, that means 500 পয়েন্টের প্লাস আমরা যে ইন্ডেক্স এখন পর্যন্ত দেখছি, এটা একটা একরকম বলা যায় যে অসাধারণ একটা, অনেক বছর পর অসাধারণ একটা বাজারের আচরণ। তো বন্ধুরা, আমরা যে আজকে শিরোনাম নিয়ে আলোচনা করছি, ঠিক সেই আলোচনার পূর্বে যে আজকে যে বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করছি, এর পিছনে কোনো যুক্তি অবশ্যই আছে। দেখুন, 4615 থেকে বাজার এখন 1132, that means 617 পয়েন্টের মতো আমরা অলরেডি বাজারের, সরি 517 পয়েন্টও মতো অলরেডি বাজারের গেন দেখতে পাচ্ছি, যেটা কিনা দীর্ঘদিন পর আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আজকে শিরোনাম দিয়েছি শেয়ার বিনিয়োগকারীদের জন্য। এটা কিন্তু শেয়ার বিনিয়োগকারীদের এক ধরনের ভালো একটা দিক। কিন্তু আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি টপিক্সটা হলো আলাদা, সেটা একটি সেক্টরকে কেন্দ্র করে আমি আলোচনা করব। টেক্সটাইল সেক্টরের একটা বড় ধরনের সুখবর আমরা এনবিআর কর্তৃক পেয়েছি, সেটি আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, তার পূর্বে গত দিন পর্যন্ত টেক্সটাইল সেক্টরের অবস্থান ছিল 28.77 ক্লোজ ভ্যালু পয়েন্ট, 0.25 পূর্বের দিন ইনক্রিজ করেছিল।
দেখুন আপনারা বন্ধুরা, এই যে টেক্সটাইল সেক্টরের অবস্থান, কোন অবস্থান থেকে 22.60 অবস্থান থেকে আমরা দেখছি বর্তমানে 28.77। তো গত দিন ক্লোজ ভ্যালু 28.77। এই যে এত লো অবস্থান থেকে এই অবস্থানে এসেছে, এটা একটা দীর্ঘমেয়াদী বাজারের আস্থার পরে করে নির্ভরশীল হয়েই কিন্তু হয়েছে। গতদিনও ব্যাপক ভলিউম নিয়ে লেনদেন হয়েছে। আমরা দেখুন এই বাজার, আমরা মে মাসে যদি ফিরে যাই, এই যে 28শে মে, তারপর থেকে বাজার শুরু হয়েছে, 22.85 ছিল, সেই অবস্থান থেকে অলরেডি 6 পয়েন্টের কাছাকাছি কিন্তু এই সেক্টরটি ইনক্রিজ করেছে। এখন আমি এই সেক্টরের আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে বিশেষ বড় ধরনের সুখবর সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। তার পূর্বে আমি দেখাতে চাই আপনাদেরকে যে এই সেক্টরটি এক বছরের মধ্যে হাইয়েস্ট ভ্যালু হলো 34, লোয়েস্ট ভ্যালু 22। তো বন্ধুরা, আমরা এই 34 পয়েন্টের হাই ভ্যালু কিন্তু এখনও ক্রস করে নাই। আমরা এই সেক্টরের 300 দিনের মধ্যে এভারেজ হলো ক্লোজ ভ্যালু 18.70, ম্যাক্সিমাম 34। তো ম্যাক্স অ্যাভারেজের চাইতে কিছু বাড়লেও হাই ভ্যালুতেও এখনও আসে নাই। তো আমরা এই যে টেক্সটাইল সেক্টরের এনবিআর কর্তৃক গুড নিউজ দিয়েছে বা একটা ভালো ধরনের ছাড় দিয়েছে, সেটাই এখন দেখাবো। বন্ধুরা, এই যে তুলাসহ গার্মেন্টস বিভিন্ন কাঁচামালে উৎস কর বাতিল, that means spinning এবং টেক্সটাইল উভয় সেক্টরে এই যে উৎস কর বাতিল করেছে রেভিনিউ জাতীয় রাজস্ব বোর্ড থেকে, আপনারা দেখছেন অজ্ঞাপনে আয়কর আইন বা ধারা বলে উচ্চ কর বিধিমালা অনুযায়ী আমদানির ক্ষেত্রে পণ্য মূল্যের ওপর উচ্চ কর সংগ্রহের হার 0%, তার মানে কোনো কর থাকছে না। আমরা এই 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 যে এটার ফলে শিল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, এআইটি আরও ফলে ব্যবসার পরিমাণ বেড়ে যায় এবং রপ্তানি পোশাক খাতের প্রতিযোগিতার সক্ষম ক্ষুণ্ণ হয়। এই সিদ্ধান্তে টেক্সটাইল মিল ও স্পিনারদের কার্যকর মূলধন চাপ কমবে এবং তারল্য পরিস্থিতির উন্নতি হবে। এই যে আমরা সকল টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশন দীর্ঘদিন ধরে এই যে এই দাবিটা করে আসছিল, তার ফলে এইটা হলো। এর ফলে টেকসই শিল্প, টেক্সটাইল শিল্প গড়ে তুলতে, শক্তিশালী প্রতিযোগিতামূলক টেকসই টেক্সটাইল শিল্প গড়ে তুলতে সহায়তা হবে। এই SMAC advisory service লিমিটেডের পরিচালক স্নেহাশিস বড় বলেন, স্থানীয় স্পিনিং মিলগুলোর কাঁচামাল আমদানিতে আগাম কর প্রত্যাহার শুধু একটি করনীতির পরিবর্তন নয়, এটি একটি কৌশলগত সিদ্ধান্ত যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে।
তো বন্ধুরা, এই যে শুধুমাত্র টেক্সটাইল সেক্টরের এতগুলো শেয়ার আমাদের Stock Exchange এ আছে, এর ফলশ্রুতিতে কী হবে আমরা অলরেডি দেখতে পাচ্ছি। টেক্সটাইল সেক্টরের কিছু লো পেড শেয়ারগুলো বড় ধরনের উত্থানে চলে গেছে এবং এই নিউজ আসার পূর্বেই এই সেক্টরে কিন্তু একটা বড় মুভমেন্ট হয়েছে। এখন এই সেক্টরের যে লো পেড টেক্সটাইলগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখছি যে ভালো অবস্থানে অলরেডি আছে এবং সেই লো পেড বা জাং হলেও এই সেক্টরের শেয়ার বিনিয়োগকারীদের জন্য যে এই নিউজটি বড় ধরনের একটা প্রভাব ফেলবে সেটা কিন্তু অস্বীকার করা যায় না। তো আমরা এখন দেখব যে এই টেক্সটাইল সেক্টরের মধ্যে লো পেড শেয়ারগুলো কোনটি কোনটি আছে। বন্ধুরা, এই নিউজটি শেয়ার বিনিয়োগকারীদের ওভারঅল কিন্তু সামগ্রিক বাজারের প্রতিফলন ঘটবে, শুধু টেক্সটাইল নয়। এবং এর ফলশ্রুতিতে যেগুলো টেক্সটাইলের যেগুলো লো পেড বা কম শেয়ার আছে সেগুলোতে ব্যাপক প্রভাবিত হবে, সেটা বলার অস্বীকার করা যায় না। এর মধ্যে আমরা দেখছি AIL, তারপরে আরও আছে ওয়ার্ল্ডেক্স আছে, অ্যানলিমা ইয়ান আছে, অ্যাপেক্স স্পিন আছে, CNA textile আছে, ডেল্টা স্পিন আছে, Dhaka ডাইং আছে, দেশ গার্মেন্টস আছে, দুলামিয়া কটন আছে। এরপর আমি শুধুমাত্র যে টেক্সটাইলগুলো শেয়ার সংখ্যা কম, HR text আছে, এগুলো শেয়ারের যে এর পুরো একটা প্রভাবিত হবে সেটাই আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। মিথুন নিটিং আছে, এমআর ডাইং আছে, এই শেয়ারগুলো এই সেক্টরে এই শেয়ারগুলো কিন্তু খুব কম সংখ্যক শেয়ার। আরও যেমন দেখা যায় তমিজুদ্দিন টেক্স আছে, তাল্লু স্পিন আছে, স্টাইল ক্রাফট আছে, সোনারগাঁ টেক্সটাইল আছে, সেপার্ড আছে, শাহিয়াম টেক্স আছে, শাহিয়াম কটন আছে। এই শেয়ারগুলো, রহিম টেক্স আছে, কুইন সাউথ আছে, এগুলো কম সংখ্যক শেয়ার। সুতরাং এগুলো মুন্নো ফ্যাব্রিক আছে, মিথুন নিটিং আছে, আমি বলছি অলরেডি। এই শেয়ারগুলোতে বিনিয়োগকারীরা কিন্তু বাজারে তাদের একটা ভালো ধরনের সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত প্রলোভন উৎসাহিত করার উদ্দেশ্য না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান বা সেক্টরের অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।